এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, একটা বাইরের ইন্টারভিউ নিয়েছিলাম যে এই মালয়েশিয়াতে প্রায় 1.5 লক্ষ টাকা বেতন। সে একটা কাজ করে বিল্ডিং কনস্ট্রাকশন সাইটে। সো অনেকের একটু টাফ হয়েছে বিশ্বাস করতে। আজকে আমি ডিরেক্ট এই জায়গাটায় চলে আসছি যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখানে। এইখানে কিন্তু মাসে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা বেতন পর্যন্ত আসছে আমাদের বাংলাদেশি শ্রমিকদের। আর কলিংয়ে আসছে তাদের স্যালারি কিন্তু হিউজ পরিমাণ আছে। আবার কলিংয়ে আসছে অনেকে দেখা গেছে কাজই নাই, এরকম আছে এই মালয়েশিয়াতে। তো তাদের কাজটা কি এইটা সম্পূর্ণটা আজকে দেখিয়ে দেব যে আসলে কার কাজ কি, কার কত টাকা স্যালারি পড়ে বা কিভাবে কাদের জন্য এই কাজটা A to Z সরাসরি। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কাজগুলো কি হইতেছে। এই কাজে আপনার 1,50,000 থেকে প্রায় 2 লাখ টাকা কিন্তু স্যালারি তুলে, because এখানে ডিউটি যারা করে তারা কিন্তু প্রায় প্রতিদিন 12 থেকে 15 ঘন্টা ডিউটি করে। সো তাদের টাকা 1.5 লাখ হবে না, অন্য কারো হবে কি? সো এটা যে বিল্ডিং কনস্ট্রাকশন, এইখানে অনেকগুলো কাজ আছে। এই বিল্ডিংটা জাস্ট নতুন হইতেছে। এইখানে আমি দেখাই কি কি কাজ আছে। এইখানে ধরুন আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম যেটা আপনার এই যে রডগুলোতে জ্বালাই দেওয়া একজন বাইকে আমি আসলে সামনে আনছিলাম ক্যামেরা, তার বেতন প্রায় 1,50,000 পরে এই মালয়েশিয়াতে। বাট এই কাজগুলো কিন্তু রিস্ক আছে। এই রুদ্রের মধ্যে 15 ঘন্টা ডিউটি, যেটা আপনার বডি যদি আপনাকে সাথ দেয় তাহলে করতে পারবেন। তো এই কাজের রিস্ক গুলো কি কি বা কাজগুলো কি কি, চলুন এটা বলা যাক। যেমন এই বাড়িটা কাজ করতেছে, এই বাড়িটা কাজ করতেছে যে কাঠগুলোকে বসাইতেছে জায়গায়, প্লাস আরো দুই বাই দেখা গেছে আপনার রড নিয়ে আসতেছে যেগুলো বসাবে এইখানে। তো এইখানে দেখুন, এটা কিন্তু রিস্কের কাজ, সবচেয়ে রিস্ক যেটা, because construction সাইটে সম্ভবত সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশের শ্রমিকরা মারা যায়, because দুর্ঘটনার শিকার হয় তারা। এই দেখুন, এই রডটা উপর থেকে একজন স্কল মেশিন দিয়ে আপনার I mean এটাকে উপরে তুলবে, বাট এখানে এই যে নিচে রয়েছে এই বান্দা, যদি একটু মিস্টেক হয় তাহলে এই বান্দা কিন্তু আসলে দেখ আল্লাহ না করুক এরকম কিছু হোক। এখানে গ্যাস সিলিন্ডার রয়েছে, প্লাস I mean safety রয়েছে। এই কনস্ট্রাকশন সাইটে কিন্তু সেফটি ফার্স্ট। তো যাদের মনে হয় যে আসলে আমি রিস্ক নিয়ে কাজ করব না বা আমার টাকা দরকার নেই বেশি, জাস্ট সীমিত পরিমাণ হলেই চলবে, তাদের জন্য আমি বলবো সার্ভিস সেক্টর চুজ করেন। এই কনস্ট্রাকশন বা বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর চুজ করার দরকার নেই। তো যেহেতু আমি আসলে কাজের ভিতরে গিয়ে আমি অলরেডি ভিডিও বানাই, এর আগে আমি দেখিয়েছি যে পাম বাগানের কাজের ভিতরে গিয়ে এবং আপনার ক্লিনিং সেক্টরের কাজের ভিতরে গিয়ে ওইগুলোতে জাস্ট বেসিক বেতন, কাজ একবারে নর্মাল। বাট সবচেয়ে হার্ড কাজ আমার মনে হয় এইটাই।
সো এই যে উপরে একজন ক্রেন চালাইতেছে, এই ক্রেন চালকের বেতন আপনার আনুমানিক 2 লাখ প্লাস তো হবেই, মাস্ট বি। এইখানে আমাদের বাংলাদেশিরা যারা এক্সপিরিয়েন্স বেশি তারা আসলে কাজ করতে পারে সবচেয়ে বেশি এবং স্যালারিটাও সবচেয়ে বেশি। আর এই কনস্ট্রাকশন সেক্টরে একটা কি হয় জানেন, ধরুন একজন সুপারভাইজার থাকলে সে কিন্তু আসলে প্রচুর ক্ষমতা পাওয়া যায়, মনে হয় যে প্রাইম মিনিস্টার হয়ে গেছে এরকম তা ভাব নেই। এটা কম বেশি সবাই জানে আমরা বাংলাদেশিরা। তো এবার আপনার ডিসিশন যে আপনি এই কনস্ট্রাকশন সাইটে যদি জয়েন দেন, অবভিয়াসলি আপনি টাকা পাবেন। মালয়েশিয়াতে প্রায় 3 থেকে 5 হাজার রিঙ্গিত, ইভেন 6 হাজার রিঙ্গিত পর্যন্ত ইনকাম করা যায় এই কনস্ট্রাকশন সাইটে। তো আমি আজকে লাইভ দেখিয়ে দিলাম যে আসলে আপনার কাজটা কি বা কি করতে হবে। এই রুদ্রের মধ্যে এই যে রড টানতেছে ভাই, দুই ভাইয়ে রড আনতেছে, ওনাদের কাজ রড আনা, ওই ভাইয়ের কাজ রডগুলো আপনার রাখা ঠিক জায়গায়, আরেক ভাইয়ের কাজ রডগুলোতে তার দিয়ে পেঁচিয়ে বান্দা, প্লাস আরেক ভাইয়ের কাজ আপনার যেগুলোতে জ্বালাই করা, এইসব কিছু। আর সবচেয়ে ওই যে এইটা কিন্তু ডিফিকাল্ট কাজ। এই যে এখানে একটা মজার বিষয় কি জানেন, আমি মজার বলবো না, এখানে জটিল বিষয়, ওই যে নিচে একটা বাইর হইছে, এই যে এই রডটা রইছে, এই রডটার নিচে একটা বাইর হইছে, এই যে এই বাইটা কিন্তু আসলে এই মুহূর্তে আমার কাছে মনে হইতেছে রিক্সের জায়গায় আছে। এই যে দেখুন আপনার গ্যাস সিলিন্ডারে অলরেডি লেগে গেছিল অল্পের জন্য। এটা আসলে সরাসরি হয়ে যায় অনেক সময়। আর ভাই শব্দ, এই কাজ করে যে দেশে যাবে অবভিয়াসলি তার হায়াত তো কিছুদিন কমেই যাবে, because এই পরিমাণ শব্দ তার কানে কম শুনবে, প্লাস চোখে কম দেখবে, প্লাস বডি স্ট্রাকচার তো অলরেডি I mean আপনার 20% ড্যামেজ তো হয়ে যাবে এই কাজ করে দেশে যাওয়ার পর। That's the reason অনেকেই বলে যে প্রবাসীরা দেশে গেলে আসলে বেশি দিন বাঁচে না। সো এই কষ্ট করে কাজ করার পর যদি কোনো ভাই দেশে গিয়ে তার ফ্যামিলি থেকে আঘাত পায়, তাহলে তার সিচুয়েশনটা কি হবে সেটা একমাত্র আল্লাহ জানে, যে আসলে সে সারাটা জীবন এই কষ্ট করে, ইভেন 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছরও কেউ এই কাজ করে শুধুমাত্র টাকার জন্য, দেশে বিল্ডিং করে, ফ্যামিলিকে ছেলে মেয়েকে মোটরসাইকেল দিই, ভাই বোনকে অনেক কিছু দিই, বাট দিন শেষে যদি সে অবহেলার পাত্র হয় তার সিচুয়েশনটা খুবই খারাপ হয়, খুবই। এই যে ক্রেনটা নিল কিছুদিন আগে, হয়তো আপনারা অলরেডি শুনছেন যে ক্রেন ছিঁড়ে দুর্ঘটনায় একজন বাংলাদেশি নিহত হয়েছে। ইভেন এই ক্রেনগুলোতে ছিঁড়ে পড়ে গেছিল নিচে বাংলাদেশি, তো তার সিচুয়েশনটা কি হতে পারে I hope আপনি গেস্ট করে নিতে পারতেছেন। সো টোটাল সব মিলিয়ে এই হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের কাজ, যাকে আজকে লাইভ দেখিয়ে দিলাম, আপনারও একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। তো I hope আপনি সব মিলিয়ে বুঝতে পারলেন যে কাদের জন্য এই কাজটা। আসলে অনেকের একটা কাজ থাকে যে জীবনের মায়া থাকে না, প্লাস আমার টাকাটাই সবকিছু জরুরি, তাদের জন্য আসলে এই কাজটা সবচেয়ে উপযুক্ত হবে। আর যারা দেখা গেছে মনে করে না আসলে এই কাজ হবে না, যাদের 12 ঘন্টা কাজ করার অভ্যাস নেই, তারা 15 ঘন্টা তো অবভিয়াসলি কাজ করতে পারবেন না।
সো এই হচ্ছে building construction A to Z। এই রুদ্রের মধ্যে কাজ করতে হবে। আমি নিজেও রুদ্রের মধ্যে দাঁড়িয়ে ভিডিওটা বানাইতেছি শুধুমাত্র ইনফরমেশনটা দেওয়ার জন্য। এছাড়া সামনে আসলে অবশ্যই আমি ইউনিক ভিডিও নিয়ে হাজির হব, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।